হবে হবে হবে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বুধবার জলপাইগুড়ি জেলার প্রত্যেকটি ব্লকের পাশাপাশি ধুপগুড়ি ব্লকের সাকোয়া ঝোড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝালটিয়ার হাট সংলগ্ন এলাকায় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ধুপগুড়ি ব্লক কমিটির পক্ষ থেকে সংকল্প দিবস পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করে কর্মসূচির শুভ সূচনা করা হয়। কমিটির সদস্যরা জানায়, উনিশশো উনপঞ্চাশ সালে আঠাশে আগস্ট মার্জার এগ্রিমেন্ট অনুযায়ী কোচবিহারকে স্বাধীন রাষ্ট্র ভারত ইউনিয়নের সঙ্গে যুক্ত করা হয়। এর জন্য এই দিনটিকে তারা সংকল্প দিবস হিসেবে পালন করেন। এদিনের কর্মসূচি শেষে কেন্দ্রীয় সদস্য বিধুভূষণ রায় এবং মেনকা রায় জানান, কেন্দ্রীয় সরকার চিফ জীবন সিংহকে শান্তি আলোচনায় বসার জন্য ডাকলেও বেশ কিছুদিন কেটে যায় টালবাহানার মধ্য দিয়ে। তবে তাদের দাবি, কেন্দ্র সরকার রাজি থাকলেও বাধার মুখে বর্তমানে দাঁড়িয়েছে রাজ্যের শাসক দল। আগামীতে গ শ্রেণীর রাজ্যের দাবিতে আবারও সশস্ত্র আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সদস্য বিধুভূষণ রায়, কেন্দ্রীয় মহিলা সদস্যা মেনকা রায়, ভারতী রায়, প্রামাণিক কল্পনা রায়, মানি রায়, ধুপগুড়ি ব্লক সভাপতি বিধান রায়, সহসভাপতি শরৎচন্দ্র রায় এবং অন্যান্য নেতৃত্বরা।
হলো এখানে।
আহ, এটা কিনা হলো যে তোমার আহ, উম, সংকল্প দিবস KSDC র মাধ্যমে, যেটা আমরা সংকল্প দিবস হিসাবে প্রত্যেক বছরই এবার উদযাপন হবে আঠাশে আগস্ট।
হুম। হ্যাঁ।
আর আহ, এ, আজই যেটা প্রোগ্রাম হল সেটা হচ্ছে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে আমার যে KSDC যে একটা আহ, একটা আমার প্রতীক হিসাবে যে একটা পতাকা হয়েছে, সেই পতাকাটা উত্তোলন হয়েছে।
হুম।
আর আমরা এটা ধুপগুড়ি ব্লকের মাধ্যমে প্রত্যেকটা ব্লকে ব্লকে এই প্রোগ্রামটা হয়েছে। আর ধুপগুড়ি ব্লকের প্রোগ্রামটা আজ ঝালটিয়া বাজারে হল।
আজকে কি?
সব জেলায় জেলায় হয়েছে, মানে ব্লকে ব্লকে হয়েছে, জেলায় জেলায় করলে ভুল হবে, ব্লকে ব্লকে প্রত্যেকটা ব্লকেই হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, না প্রত্যেক হুম।
তো ধুপগুড়ি ব্লকের আমরা হচ্ছে ধুপগুড়ি ব্লকের তরফ থেকে এটা কিনা আজ আমরা কোনো ঝালটিয়া বাজারও।
চলছে মনসুন ধামাকা তানিশা টিভিএসে। জলপাইগুড়ি রামবাড়ি রেলগেটের পাশে তানিশা টিভিএসে চলছে মনসুন ধামাকা। সমস্ত প্রকার স্কুটির কেনাবেচার উপর ফুল ট্যাঙ্কে পেট্রোল ফ্রি, সাথে রেইনকোট এবং ফ্রি অ্যাক্সেসরিজ। পাশাপাশি দুই চাকা বাইকের উপরে ছয়শো টাকার পেট্রোল ফ্রি এবং সাথে থাকবে বর্ষাতি এবং ফ্রি অ্যাক্সেসরিজ। শুধু তাই নয়, থাকবে সমস্ত রকমের গাড়ির পার্টসের উপর সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং সার্ভিসের উপর বিশেষ ছাড়। পাশাপাশি বাইক বা স্কুটির এক্সচেঞ্জের ক্ষেত্রে থাকবে দু হাজার টাকা এক্সচেঞ্জ বোনাস। সমস্ত রকমের ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে আজই আসুন আমবাড়ি রেলগেটের পাশে তানিশা টিভিএসে। বিশদে জানতে ফোন করুন seven eight one zero eight one four seven three five অথবা seven eight one zero eight two zero four one seven এই নম্বরে।